ডান পায়ে ওখানে কেটে গেছে, বল প্রতিহত হয়ে গেছে, বল প্রতিহত হয়ে গেছে।
सेव कर दिया जाए।
এবার কলা বিভাগের ছাত্র এগিয়ে চলেছে, ওখানেতে
डेंजर जोन पे देखिए, फिर उम्मीद है कुछ तो होने वाला, कुछ my God, ये मौका था, सचमुच एक अच्छा मौका था, गवा दिए, सचमुच लाजवाब, इतना अच्छा मौका गवा दिए।
বিপ্র বিপ্র অসাধারণ shot ছিল, জাস্ট পোস্টের পাশ দিয়ে বল বেরিয়ে গেল। ওখানে বলটা অনেকটা টেনে এনে ও গোল মুখটাকে ফাঁকা করে নিয়েছিল এবং ওখান থেকে সুন্দর একটা শট ছিল। ভাগ্য সুপ্রসন্ন থাকলে এ বল কিন্তু জালে জড়িয়ে যেত।
विप्रो का विप्रो विप्रो का जो प्रदर्शन रहा है, सचमुच लाजवाब प्रदर्शन,
শুধুমাত্র শেষ মুহূর্তে মনে হলো বলটা বার পোস্টের পাশ দিয়ে বেরিয়ে গেল।
एक अच्छा मौका गवा दिए।
অনবদ্য একটি আক্রমণ, পরিণতি যদিও গোল হয়নি, তবু গোল ছাড়া সবকিছুই মনে হয় হয়েছে। হৃদয় জয় করে নেওয়ার মতন একটি আক্রমণ, ফ্রেমে বাঁধিয়ে রাখার আক্রমণ।
एब्सोल्युटली,
আবারও সেই বিপ্র, বিপ্র বল পাস করেছে তন্ময়, তন্ময় আবারও বিপ্র, গোল হলো না, হলো না, হলো না।
वो लवली पास, कितना अच्छा पास दे दिया। oh my God, oh my God, oh my God, ये फिर मौका गवा दिए।
ওখানে অঙ্কুশ পড়ে গিয়ে বলটিকে বাঁচিয়ে দেয় এবং ফিরতি বলে বারো নম্বর খেলোয়াড় সুজন কিন্তু বলটা কোথায় মারলো।
अनबिलीवेबल अटैकिंग, अनबिलीवेबल अटैकिंग, सचमुच जबरदस्त लाजवाब अटैकिंग देखने को मिल रहा है आर्ट्स के तरफ से, सचमुच लाजवाब।
বিপ্র যত সময় যাচ্ছে বিপ্র যেন আরো ভয়ঙ্কর হয়ে উঠছে। অসাধারণ তার ক্রীড়া শৈলী, দোলায় বল পায়ে পড়লে পরেই যেন আরেকটা আক্রমণ গোলে পরিণত হতে যাচ্ছে মনে হচ্ছে।
पास, कितना अच्छा सुनहरा पास, दारुण पास।